নবী আল্লাহ বলতি দোয়া কবুল হয়ে যায়। সেই নবীরে আল্লাহ বলেন, 70 বার যদি মুনাফিকের লাগে দোয়া করেন, আপনি নবী হইয়াও যদি 70 বার দোয়া করেন, আমি আল্লাহ আপনি নবীর দোয়াও কবুল করব না। তো প্রথম যে কাজটা করবেন, এগুলো আপনার ঈমান থাকতেই হবে। ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বরে তোমার ঈমান আনতে হবে। আপনি মক্কায় গিয়েও যদি নামাজ পড়েন, মদিনায় গিয়েও যদি নামাজ পড়েন, সারাদিন তসবিহ টিপেন, সারাদিন ইবাদত বন্দি করেন, কিন্তু আপনার ঈমান নাই, তো লাভ হইল কি? আপনার অ্যাকাউন্ট নাই, আপনি লইয়া গেছেন টাকা জমা দিতেন, কই জমাইবেন? আপনার তো অ্যাকাউন্টই নাই। ঈমান হলো অ্যাকাউন্ট, আর ইবাদত হলো স্যালারি। ঈমান হলো অ্যাকাউন্ট, আর ইবাদত হলো ব্যালেন্স। ব্যালেন্স হইতে পারে। তো অ্যাকাউন্ট থাকলে না আমি ব্যালেন্স রাখতাম, ইমানই নাই তো আমি আমলটা রাখুন কোথায়? আগে আমাদের ঈমান আনতে হবে। এই জন্য আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার ঈমান আনো। ঈমানটার পরে আপনার ব্যালেন্স, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করো। তাহলে আগে কি আছে? ঈমানের কথা। ঈমানের পরে কিন্তু নেক আমল। তো ওই নেক আমল নিয়ে ঈমানের জায়গা তৈবেন। ঈমান থাকলে না জমা রাখতেন। আমাদের দেশের অনেক মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, তসবিও মাশাআল্লাহ আতো আছে, মাশাআল্লাহ দেখতে বড় আল্লাহওয়ালা বুজুর্গ, কিন্তু ভিতর দিয়ে ঈমানে তালাক দিয়ে গেছে। বেচারা কইতে পারে না, কারণ কোনান্দা কোন কথা কইছে ঈমান গেছে। আ জায়গায় বে জায়গায় মাথা টেকাই দিছে ঈমান গেছে, আ জায়গায় বে জায়গায় গেছে বইয়ে রইছে ঈমান গেছে। কিন্তু সে এবাদতের দিকে খুব পারদর্শী, এবাদত করতেছে, কিন্তু অ্যাকাউন্ট নাই, এই ব্যালেন্স দিয়ে কই জমা হইতেছে এটার কোনো মা বাপ নাই। এই জন্য আল্লাহ বলেন এক নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনো আমি আল্লাহর উপর। দুই নাম্বার হলো ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করো। ঈমান আর আমল লইয়া যদি কবরে আসো, ওয়াদা দিলাম সর্বনিম্ন জান্নাত পাইবা 10 পৃথিবীর সমান। সর্বনিম্ন জান্নাত হবে 10 পৃথিবীর সমান জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবে, যদি আমাদের ভিতরে ঈমান আর আমল থাকে। ঈমান নাই, আমল নাই, শুধু জান্নাতের দাবি করলেই তো জান্নাত পাওয়া যাবে না। জান্নাত পাওয়ার জন্য আমার আপনার কাজ করা দরকার। এক নাম্বার ঈমান আমল।
আমানু, ঈমান আনো, ঈমান আনো। আর যেই ব্যক্তি ঈমান আনবে তার উপরে ঈমানের পরীক্ষাও আসবে। কোন ঈমানদার বিনা পরীক্ষায় উত্তীর্ণ হয় নাই। যুবক ভাইয়েরা, ঈমান আনবেন আর ঈমানের পরীক্ষা আসবে না, এটা হতে পারে না। কথা কি বুঝতেছেন? ঈমান আনছেন, ঈমান যদি আপনার ভিতরে থাকে তাহলে অবশ্যই পরীক্ষা আসবে, পরীক্ষা আসবে। পরীক্ষা যদি না আসে তাহলে বুঝবেন এখনো খাঁটি ঈমানদার হতে পারেন নাই। কারণ যতগুলা সাহাবায়ে কেরাম জান্নাতের সার্টিফিকেট পাইল দুনিয়ার জমিনে, প্রত্যেকটা সাহাবীর উপরে পরীক্ষা আসছে, পরীক্ষা আসছে। যারা দুনিয়ার জমিনে সাহাবীদের পরে তাবে তাবেঈন পর্যন্ত, গাউস কুতুব সহ পীর আউলিয়া সহ যারাই ইমানের দাবি নিয়ে মরছে, প্রত্যেকের উপরে কিন্তু ইমানের একটা পরীক্ষা আসছে। ইমানের পরীক্ষা আসবে তখন যখন আপনার ইমান মজবুত হবে, ইমান পাকাপোক্ত হবে, তখনই আপনার উপরে পরীক্ষা আসবে। বিভিন্ন ভাবে বিভিন্ন রূপ ধারণ করবে পরীক্ষায়, আর সেই পরীক্ষায় তখন আপনার উত্তীর্ণ হতে হবে, না হয় জান্নাত পাওয়া সম্ভব না। জান্নাত এটা সাধারণ কোন নিয়ামত না যে আপনি চাইলেই জান্নাত পাবেন, চাইলেই জান্নাত পাবেন, এটা মামুর বাড়ি আবদার নয় গো। জান্নাতের জন্য এক নাম্বার হলো দুনিয়ার জমিনে তোমার ইমানের উপর অটল থাকতে হবে। ইমান চুরি হওয়ার জন্য বিভিন্ন কৌশল, বিভিন্ন ফাঁদ তৈরি করা হয়েছে। মুসলমানের ভিতরে দ্বন্দ্ব লাগাইয়া দেওয়া হচ্ছে ইমানকে নষ্ট করার জন্য। একদল জুড়ে আমিন, একদল আস্তে আমিন, একদল বুকে হাত, একদল নাভিতে হাত, একদল দাঁড়ায়, একদল বৈশা। কত ধরনের কোয়ালিটির লোক আমাদের সমাজে মুসলমানের বেশে চলতেছে। এগুলা কিন্তু মূলত মুসলমানের জন্য একটা বড় ভয়ঙ্কর পরীক্ষা। কারণ ফাটল সৃষ্টি করতে গেলে বেঈমান দিয়া ফাটল ধরানো যাবে না, আরেকজন ইমানদারের বেশ ধরায়া ঢুকাইতে হবে। বাস্তব না বাস্তব? এত গোতাগতি, এত গোতাগতি আগে ছিল না, এত হিংসা ছিল না, এত মারমুখী ছিল না। বর্তমানে যেই পরিমাণ হিংসা বিদ্বেষ, যেই পরিমাণ হিংসা আগে ছিল না, এখন সবচেয়ে বেশি আমাদের ভিতরে। ওয়াজ কি আপনাদেরকে করব, কিছুদিন পরে ওয়াজ আপনারা আমরারে করবেন, কারণ লক্ষণ এমন খারাপ। কারণ আমরা নিজেরাই ঠিক না, আমরা একজনের ছায়া আর একজন দেখতে পারি না।
যুবক ভাই, ভয়ঙ্কর রূপ ধারণ করবে। আমাদের মধ্যে সংকীর্ণতা বেশি, উদারতা কম। আমাদের মধ্যে উদারতা খুবই কম, আমরা বিনয়ী কম, আমাদের মধ্যে উদারতা কম, আমাদের মধ্যে সংকীর্ণতা বেশি, হিংসা বেশি, বিদ্বেষ বেশি। এগুলা সরাইতে হবে, কারণ আমাদেরকে আমাদের মতো লেবাসদারীরা ইসলামের বারোটা বাজাচ্ছে। কারণ ডাইরেক্ট কোন ইহুদি, খ্রিস্টান আর নাস্তিক ডাইরেক্ট ইসলামের ক্ষতি করতে পারে নাই। আর একজন ইসলামের লেবাসদারি ঢুকতে হবে, তারপরে ফাটল সৃষ্টি করবে। যেমন আল্লাহ নবীর জামানায় রাসূল নিজেই বললেন, ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি ইহুদি আর খ্রিস্টান করে নাই, ইসলামের সবচেয়ে বড় ক্ষতি করছেন লেবাসদারি মুনাফিকরা। আল্লাহ নবীর কাছে একবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা চিঠি পাঠাইছে, লিস্টি আসছে। নবীজি লিস্টিটা হাতে লইয়া দেখে উপর দিয়া হেডলাইন লেখা মুনাফিকের লিস্ট। মুনাফিকের লিস্টির মধ্যে সর্বপ্রথম যার নামটা নবী দেখলেন, নবী আশ্চর্য হইয়া লোকটার দিকে তাকায় আছে। হায় আফসোস, যেই লোকটার নাম লিস্টির প্রথম নাম্বারে, এই লোকটা নবীর পিছনেই নামাজ পড়ে, নবীর পিছনে নামাজ পড়ে। নবী যেমন পাগড়ি লাগাইছে, লোকটাও পাগড়ি লাগাইছে। নবীর পকেটে মেসোয়াক, তার পকেটেও মেসোয়াক। নবীর হাতে তসবি, তার হাতেও তসবি। নবীর শরীরে পাঞ্জাবি, তার শরীরেও পাঞ্জাবি। নবীর মুখে দাড়ি, তার মুখে দাড়ি। এত বড় বুজুর্গ নবীর পিছনে নামাজ পড়ে রে, কিন্তু মোনাফিকের লিস্টির মধ্যে তার নাম প্রথম নাম্বারে। আল্লাহ নবী এত কষ্ট পাইছে, কিন্তু পয়গম্বর কাউকে বলে নাই। ভিতরে ভিতরে নবী তাকায়া রইল যে লোকটা এত বড় লেবাস দুইরা আমার বারোটা বাজাচ্ছে ইসলামের, অথচ আমার পিছনেই তো নামাজ পড়ে রে, আমার সঙ্গেই তো চলে, আমার সঙ্গে উঠা বসা করে, কিন্তু আমার ইসলামের সবচেয়ে বেশি বড় ক্ষতিটা কইরা বলাইছে। সাহাবায়ে কেরামরা আস্তে আস্তে বুঝতে লাগলো, চতুর্দিকে আনা গনা খানা গুসা শুরু হয়ে গেল। এই যে লোকটা তো মুনাফিক, এই লোকটা তো মুনাফিক, এটা মোটামুটি মদিনার মানুষ বুঝতে পারছে। নবী কারো কাছে বলে নাই, নবীর বাচন ভঙ্গিতে কিছু বোঝা গেছে যে লোকটা মুনাফিক। হযরত ওমর বুঝতে পারছে লোকটা মুনাফিক।
আস্তে আস্তে গোটা মদিনার সাহাবীরা বুঝতে পারল লোকটা মুনাফিক, কিন্তু লেবাস কিন্তু বহুত বড়। মুনাফিক বোঝা যায় না, মুনাফিকের লেবাস মুমিনের চেয়েও বড় থাকে। কথা হয় না? মুমিনের চেয়েও লেবাস মারাত্মক। আল্লাহ নবী কাউকে বলে না। কিছুদিন পরে ওনার একজন ছেলে, মুনাফিকের ছেলে, তার নাম হলো আব্দুল্লাহ, নবীর একজন সাহাবী, তার ঈমান আছে, নবীর একান্ত সাহাবী। সে নবীর কাছে দৌড়াই আইসা বলে, নবী গো, আমার আব্বা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, মানে ওই যে মুনাফিক মারা গেছে। আল্লাহ নবী বলেন, আব্দুল্লাহ রে, এখন আমি নবী তোমার জন্য কি করতে পারি বলো? আব্দুল্লাহ চোখের পানিটা ছাইরা কান্দে আর বলে, নবী গো, আমি জানি আমার আব্বা মুনাফিক, আমার আব্বা ইসলামের ক্ষতি করছে, আমার আব্বা গোপনে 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 আপনাকে মারার জন্য ষড়যন্ত্র করছে। আমার বাবা ইসলামের সমস্ত গোপনীয়তা বেঈমানদের কাছে সাপ্লাই দিছে। আমি জানি আমার বাবা মুনাফিক, আমার বাবা ইসলামের ক্ষতি করছে, এটা আমি ভালো করে জানি। কিন্তু নবী গো, আমার তো বাবা, আমার তো মায়া লাগে, আমার তো কষ্ট লাগে, যদি এই হালতেই আমার বাবা মারা গেছে, আমার বাবা জাহান্নাম ছাড়া কোনো গতি নাই, এটা আমি বুঝতে পারছি। কিন্তু আমার দিলে একটা সাক্ষী দেয়, আপনি নবী যদি আমার আব্বার জানাজা পড়ায়া দেন, হয়তো বা আপনি নবীর জানাজার বরকতে আমার আব্বারে আল্লাহ মাফ করে দিবে। আজিনি সুবহানাল্লাহ। এরা কি তা সাপ খেলা দেখে? বুঝছো?
ওইদিকে বসে দেন গিয়া, বসে।
হ্যাঁ, সাপ খেলা দেখে নি জিগান চান না, দুই একজনের জিগান বলে সাপ লইছে বাইতে বাইতে বাজারও দেখছি বেড়াইতে খারিয়া সাপ খেলা দেখে। এটা নিয়ে সাপ খেলার জায়গা নেই, লক্ষণ তো খুব খারাপ। বইয়া দেন গা, বইয়া দেন গা। হ্যাঁ, কথাগুলি কি দিল দিয়া শুনতেছেন? মনোযোগ দিয়া শুনেন। আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে নবীরে বোঝায়, পয়গম্বর, আমার সাহস নাই আপনাকে বলা, কিন্তু আমি তো আপনাকে কলিজা থেকে মহব্বত করি গো নবী, আপনার জন্য জীবনটা দিতেও আমি প্রস্তুত। আমার আব্বা যে খারাপ শয়তান ছিল এটা আমি জানি, আমার বাবা শয়তান ছিল আমি জানি, কিন্তু বাবা তো আমার মায়া লাগে। আমার আব্বার জানাজা যদি আপনি নবী পড়ায়া দেন, আমার দিলে সাক্ষী দেয় আল্লাহ মাফ করতে পারে।
আমার নবীর তো মায়ার অভাব নাই, আমার নবীর তো দয়ার অভাব নাই, নবীর মায়া দয়া বেশি, নবীর দিলটা বড় নরম, রাহমাতুল লিল আলামিন, নবীর তো মায়া। নবী বলেন, আব্দুল্লাহ রে, আমি নবী যদি তোমার আব্বার জানাজা পড়ায়া দেই, আর আমি নবীর জানাজার পর কতে তোমার আব্বার গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়, যাও ওয়াদা দিলাম আমি তোমার আব্বার জানাজা পড়ায়া দিব। যেই মাত্র নবী বলছে জানাজা পড়ায়া দিব, একটা সেকেন্ড তো দাঁড়ায় নাই, আব্দুল্লাহ ওইটা দৌড় মারছে। দৌড় মাইরা মদিনার অলিতে গলিতে খবর পৌঁছায়া দিছে, তোমরা কারা গো, আমার আব্বার জানাজা কিন্তু বিশ্ব নবী পড়াইবে। মদিনার সাহাবীরা আশ্চর্য হয়ে গেল, দৌড়াইয়া খলিফাতুল মুসলিমিন উমরের কাছে গিয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন উমর, নবীর সামনে দাঁড়াইয়া কথা বলার সাহস কিন্তু আমাদের নাই, কিন্তু আমরা জানি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল টাটকা শয়তান ছিল, মুনাফিকের সর্দার ছিল। কেমনে গো আমার নবী এত বড় মুনাফিকের জানাজাটা পড়াবে, আমাদের সাহস নাই। নবীরে দুইটা কথা বইলা জানাজাটা বন্ধ করবো, এত সাহস নাই। আপনি উমরের তো সাহস বেশি, একটু বলেন না, যেই লোকটা মুনাফিক ছিল গোটা মদিনার মানুষ কিছুটা জানে সে যে মুনাফিক ছিল, কোনোভাবেই জানাজাটা বন্ধ করা যায় কিনা? হযরত উমর শোনার পরে উমরের মেজাজটাও গরম, টাটকা মুনাফিকের জানাজা নবী কেন পড়াইবে? উমর একটা তরবারি লইয়া মদিনার অলিতে গলিতে হাঁটতেছিলাম, জানাজার মাঠে প্রস্তুতি নিচ্ছিল। চতুর্দিক দিয়ে মানুষের আনাগোনা, পয়গম্বর জানাজা পড়াবে, সব মানুষ একত্রিত হওয়া শুরু করছে। হঠাৎ করে খবর পৌঁছে গেছে মুনাফিকদের কানে। মুনাফিকরা কয়, এই লোকটা যে মারা গেছে এ তো আমাদের লিডার, আমাদের সর্দার, আমাদের সর্দারের জানাজা আব্দুল্লাহ পুত্র মোহাম্মদ কেমনে পড়াবে, সে তো আমাদের লিডার। আর সারাটা জীবন আব্দুল্লাহর পুত্র মোহাম্মদের বিরোধিতা করলাম যেই নেতার নির্দেশে, সারাটা জীবন ইসলামের ক্ষতি করলাম যেই নেতার নির্দেশে, ইসলামের বারোটা বাজাইলাম যেই নেতার নির্দেশে, সেই নেতাই মারা গেল, আর নবী কেমনে জানাজা পড়াবে এটা দেখা দরকার। 1000 মুনাফিক জানাজার মাঠে উপস্থিত হইছে জানাজা দেখার জন্য। এ যুবক ভাই, জানাজা পড়ার জন্য আসে নাই গো, জানাজা দেখার জন্য আসছে।
প্রায় 1000 মুনাফিক, 1000 মুনাফিক জানাজা দেখার জন্য আসছে। পয়গম্বর জানাজার মাঠে দাঁড়াইছে, হযরত ওমরের চেহারাটা লাল হয়ে গেছে। নবীরে কিভাবে ফিরানো যায় যে মুনাফিকের জানাজা আপনি পড়েন না? কিন্তু ওমরেরও সাহস নাই নবীরে বলবে যে জানাজাটা পড়ায়েন না, এটা অর্ডার হয়ে যায়। নবীরে অর্ডার দেওয়া যায় না, আদেশ করা যায় না। হযরত ওমর পাগল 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 হয়ে গেল, কেমনে রে নবীরে জানাজার থেকে ফিরানো যায়? ডাইরেক্ট তো বলতে পারবো না যে নবী জানাজা পড়ায়েন না, এখন আমি কি বলতে পারি? নবীর কাছে গিয়া উমরের একটা আয়াতের কথা স্মরণ হয়েছে, বারবার আয়াতটা পড়তে লাগলো। নবীর কানে কানে গিয়া বারবার আয়াত পড়তে লাগলো, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। এই আয়াত পয়গম্বরের কানে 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 বারবার রিপিট করতেছিল যেন নবীর কোনো কিছু স্মরণ হয়। ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। এই আয়াতের অর্থ, যেই মাত্র নবীর কানে কানে বারবার বলতে লাগলো, আল্লাহর নবী ডাক দিয়া বলে, ওমর রে, কি বুঝাইতে চাও আমাকে? এই আয়াত কেন বারবার তুমি রিপিট করো? কোন কারণে তুমি আয়াতটা বারবার রিপিট করতেছ কেন? আমারে কি বুঝাইতে চাও? এই আয়াতের কোথাও কি আছে যে আমার আল্লাহ বলছে জানাজার নামাজ আমি পড়াবো না? এই আয়াতের কোথাও কিন্তু নাই যে জানাজার নামাজ আমি পড়াবো না, এমন কথা আল্লাহ বলে নাই। এই আয়াতে আল্লাহ বলছে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। এই আয়াতের মধ্যে রব্বি কারীম বলছেন, নবী আপনি নবী যদি মুনাফিকের জন্য একবার নয়, দুইবার নয়, 70 বারও যদি মুনাফিকের জন্য দোয়া করেন, আমি আল্লাহ কোনদিন আপনার দোয়া কবুল করব না। আপনারা এলাকাতে নাউজুবিল্লাহ আসেনি? ভালো করে কথাটা আবার মনোযোগ দিয়ে শুনেন। নবীর যেখানে হাত তুললেই দোয়া কবুল হয়, নবী আল্লাহ বলতেই দোয়া কবুল হয়ে যায়, সেই নবীরে আল্লাহ বলেন 70 বার যদি মুনাফিকের লাগে দোয়া করেন, আপনি নবী হইয়াও যদি 70 বার দোয়া করেন, আমি আল্লাহ আপনি নবীর দোয়াও কবুল করব না। উমর কিন্তু এই আয়াতটাই নবীর কানে কানে রিপিট করতেছে আর বুঝাইতেছে, নবী গো, আমার আল্লাহ না আপনারে জানাইল আপনি যেন 70 বার দোয়া করলেও মুনাফিকের দোয়া কবুল হবে না, সেখানে আপনি কেমনে নামাজ পড়ান, কেমনে নামাজের প্রস্তুতি নিলেন? নবীকে উমর এটাই বুঝাইতে চাইছিল। নবী উল্টা উত্তর দিয়া বলে, উমর, আয়াতের কোথাও নাই যে আমি নামাজ পড়াবো না, এই কথা নাই। বলছে দোয়া করা যাবে না, দোয়া করলে কবুল হবে না। তাই নবীর সিদ্ধান্ত হলো নামাজ পড়াবে। গোটা মক্কা নগরী, মদিনার অলিতে গলিতে চতুর্দিক দিয়া মানুষের একটা আনাগোনা আর মানুষের আলোচনা সমালোচনা, অন্যদিকে 1000 মুনাফিক, চতুর্দিক দিয়ে আলোচনা হচ্ছে, মুমিনরা আলোচনা করতেছে, নবী যাই না শুই না কেমনে রে এই মুনাফিকের জানাজাটা পড়াবে। এবার নবীজি মুনাফিকের সামনে গিয়া দাঁড়াইছে, দাঁড়াইয়া নবীর মুখের তুতুটা একটু আইনা মুনাফিকের মুখে লাগাইছে। আসিনি সুবহানাল্লাহ। নবীর মুখের তুতুর কত দাম, কত দাম, কত দাম, সেই তুতু লাগাইছে মুনাফিকের মুখে। আল্লাহ নবী বলেন, আব্দুল্লাহ, এই নে আমি নবীর তুতু তোর আব্বার মুখে লাগাইছি, আল্লাহ যেন মাফ কইরা দেয়। আসেনি সুবহানাল্লাহ? আরো আসেনি? সবটা মিলায় কম। যুবক ভাই, একটু লক্ষ্য করে দেখেন, এত বিপর্যস্ত সব সাহাবীরা যেখানে ব্যথায় ব্যতীত একটা জানাজা নিয়া সেখানে নবী তো লাগায়া দিছে। খালি এখানেই শেষ না, এবার নবীর শরীরে একটা জুব্বা আলাদা ছিল, এটা শরীর থেকে খুলছে, খুইলা কয়, আব্দুল্লাহ রে, এই নে আমি নবীর জুব্বাটা তোর আব্বারে দিছি, কাপন স্বরূপ পড়ায়া দে। একটা জবান বন্ধ রাখবেন না, উচ্চ সুরে বলেন আল্লাহু আকবার। এ যুবক ভাই, সাধারণ কথা নয় গো, সাধারণ কথা নয়, নবীর জুব্বা সাধারণ কথা না। সাহাবীরা মাটিতে পইরা গইরাইয়া গইরাইয়া কান্না শুরু করছে আর বলতে লাগলো, নবীর সাহাবী হইয়া জুব্বা পাইলাম না গো, নবীর সাহাবী হইয়াও জুব্বা পাইলাম না, এত বড় নাফরমান মুনাফিক হইয়া নবীর জুব্বাটা পাইল। সাহাবীরা কান্নার রোল ফালাইয়া দিল, হাইরে নবীর একটা জুব্বার কত দাম, কত দাম, নবীর জুব্বা পাইলাম না, মুনাফিকে দি নবীর জুব্বা পাইল। আল্লাহর নবী বলেন, এ আব্দুল্লাহ শুন, আমি তোর আব্বারে কেন জুব্বা দিলাম জানো? তোর আব্বারে কেন জুব্বা দিলাম জানোসনি? কেন দিলাম জানোসনি? আমার বদরের যুদ্ধে আমার অসংখ্য সাহাবীরা যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করছিল, সেখানে তাদেরকে দাফন করব, শরীরে কোনো কাফন নাই। হায়রে সাহাবীদের শরীর থেকে জুব্বা খুলে খুলে তাদেরকে কাফন পরায়া দিছিল। এদের মধ্যে একজনের নাম হলো আমার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার চাচা মোটা, আমার চাচা হলো স্বাস্থ্যবান, যার তার জুব্বা আমার চাচার শরীরে লাগে না। সেদিন আমি চিন্তায় পড়ে গেছি, আমার চাচার আমি কি দাফন করতে পারবো না, কাফন নাই। এ আব্দুল্লাহ, তোর বাবাও ছিল মোটা, তোর বাবাও ছিল স্বাস্থ্যবান। সেদিন তোর আব্বা চোখ লজ্জায় হলেও নিজের জামাটা খুইলা আমার চাচারে দিছে কাপনের জন্য। আমি নবী তোর আব্বার কাছে ঋণী ছিলাম গো, তোর আব্বার কাছে আমি নবী ঋণী ছিলাম, ঋণী ছিলাম, ঋণী ছিলাম, ঋণী ছিলাম। আজকে আমি নবীর শরীরের জুব্বাটা খুইলা তোর আব্বারে দিয়া আমি নবী ঋণ থেকে মুক্ত হয়ে গেলাম। একটা জবান বন্ধ রাখবেন না, বলুন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। রাহমাতাল লিল আলামিন, নবীর কত মায়া, কত মায়া, কত মায়া, দুশমনের জন্য মায়া। এই দৃশ্যগুলা 1000 মুনাফিক, 1000 মুনাফিক এই দৃশ্য দেখছে।
1000 মুনাফিক এই দৃশ্য দেখছে, 1000 মুনাফিক দৃশ্য দেখা তাদের চোখেও পানি চলে আসছে, পানি চলে আসছে। তারাও বলা বলি করতে লাগলো, হাইরে জীবনটা বরকার বিরোধিতা করলাম, যেই নেতার নির্দেশে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদের ক্ষতি করলাম, কত না ষড়যন্ত্র করলাম মোহাম্মদকে মারার জন্য, সেই মোহাম্মদ আমার নেতা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। মোহাম্মদের এক নাম্বার শত্রু, অথচ শত্রুর প্রতি তার কত মায়া, শত্রুর প্রতি তার কত মহব্বত, কত ভালোবাসা। এই দৃশ্য দেখে 1000 মুনাফিক চোখের পানি ছেড়ে নবীর সামনে দাঁড়ায় বলে, নবী গো, বুঝতে পারি নাই, আপনাকে চিনতে পারি নাই, চিনতে পারি নাই। আপনার দুশ্মনের প্রতি যদি আপনার এত মায়া মহব্বত হয়, তাহলে আপনার বন্ধুর জন্য কত মায়া। আর শত্রু হয়ে থাকতে চাই না, আপনার বন্ধু হতে চাই। পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবক ভাইরা আমার, যেই কথা বলতেছিলাম, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল তো জানাজা পড়ায়া দিল, কিন্তু কবরের সামনে যেতে না যেতে আল্লাহ আয়াত আর একটা নাজিল কইরা জানায়া দিছে। আল্লাহ বলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। পরবর্তীতে আয়াত নাজিল করে আল্লাহ বলেন, বন্ধু, আর কোনদিন মুনাফিকের জানাজা পড়াবেন না। বলুন, নবী কিন্তু জানাজা পড়ায়া দিছে, এরপরও কি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল আল্লাহ মাফ করছে? কথা কইনা দি, মাফ করে নাই, মাফ করে নাই, মাফ করে নাই। পরবর্তীতে আয়াত নাজিল করে আল্লাহ জানাইছে, আর কোনদিন মুনাফিকের জানাজা পড়বেন না। এই যুবক ভাই, এটাই বুঝাইতে চাইছিলাম, আমাদের সমাজে দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, লেবাসের দিক দিয়া কোনো দিক দিয়া কমতি না, কিন্তু ভিতরে হুদ্দা শয়তানি আর শয়তানি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের মতো। যতই মনে রাখবা, লেবাস দিয়া ইসলাম চলে না, ঈমান নামক দৌলত যদি থাকে আর নেক আমল লইয়া যদি কেউ কবরে যেতে পারে, নবীর জানাজা লাগবে না। আল্লাহ তাআলা বলেন, ঈমান আর আমল লইয়া কবরে গেলে আমি তোরে 10 দুনিয়ার সমান জান্নাত দিব।
এখন তো নবী নাই, নবী জানাজাও করবে না, কিন্তু আলেমরা যদি তোমার জানাজা পড়াইয়া কবরে দেয়, আল্লাহ বলেন ঈমান আর আমলের কারণে আমি আল্লাহ তোরে 10 দুনিয়ার সমান জান্নাত দিব। আর যদি ঈমান আর আমল না লইয়া কবরে যাস, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম তোদের জন্য ওত পেতে বসা। লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য জাহান্নাম। লাবিসিনা ফিহা আহকাবা, যুগের পর যুগ সেখানে অবস্থান করবে। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, সেখানে কোনো ঠান্ডা পানি অথবা মিষ্টি পানি তোমাদেরকে দেওয়া হবে না। পানির পিপাসা লাগলে ইল্লা হামিমা ওয়া গাসসাকা, বিষাক্ত পানি আর রক্ত পুঁজ আমাদেরকে দেওয়া হবে পান করার জন্য। এই পানি পান করার পরে চিৎকার দেয়া বলবে, মালিক আমাদেরকে কি একটু ঠান্ডা পানি দেওয়া যায় না? আল্লাহ বলবেন, জাযাআ উইফাকা, বান্দারে দুনিয়াতে আমি অনেক নিয়ামত দিছিলাম, খাইছো তার নাফরমানি করছস, এখন জাহান্নামে আসছস, শাস্তি ভোগ করতে থাক। এই যুবক ভাই, শেষ একটা কথাই বলবো, দুনিয়ার জমিনে শুধু জান্নাত জান্নাত করলেই জান্নাত পাওয়া যায় না। জান্নাতে যেতে হলে এক নাম্বার ঈমান আর আমল কমপ্লিট কইরা যাইতে হবে, ঠিক? কারা কারা ঈমান আর আমল আনবেন দুইটা হাত তুইলা দেখায়া দিই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।